হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব সেট। সেট শিখব। তাহলে সেট বলতে আমরা কি বুঝি? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তাহলে সেটকে আমরা প্রকাশ করব কিভাবে? সেটকে প্রকাশ করতে গেলে আমাদের লাগবে সেকেন্ড ব্র্যাকেট। এই সেকেন্ড ব্র্যাকেটের সাহায্যে আমরা সেটকে প্রকাশ করে থাকি। ধরো এই একটা সেট, এস এর উপাদান দিলাম এ বি সি। তাহলে এ বি সি, এস এর উপাদান কটা আছে? এ বি সির উপাদান আছে তিনটা। এগুলো আমরা কীভাবে পড়বো? এ বিলংস টু এ, এটা বলবো আমরা belongs to A, belongs to A, অর্থাৎ এ সেট, এই এ এস এর একটি উপাদান। আবার এগুলো লিখতে পারি বি বিলংস টু এ। তাহলে বি বিলংস টু এ দ্বারা কি বুঝবো? এই বি এ সেটের একটি উপাদান। আবার সি সেটকে লিখতে পারি C belongs to A, C S এর একটি উপাদান। তারপর যদি আমরা এটা লিখি ডি বিলংস টু এ, দেখো তো এই ডি কে এর মধ্যে আছে, এস এর উপাদানের মধ্যে ডি আছে নাই, তাহলে D not belongs to A, অর্থাৎ ডি এ সেটের উপাদান নয়। আমরা সেটকে প্রধানত দুইটি পদ্ধতিতে প্রকাশ করে থাকি। দুইটি পদ্ধতি কি কি? প্রথম পদ্ধতি হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি। দুই নম্বরে আছে গঠন পদ্ধতি। গঠন পদ্ধতি। তাহলে আমরা এই দুই পদ্ধতিতে সেটকে প্রকাশ করে থাকি। তাহলে তালিকা পদ্ধতিটা কি, মানে কীভাবে বুঝতে পারবো? এ একটা সেট দিলাম, দেখো এ সেটে কয়েকটা উপাদান নিয়েছি, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5টা উপাদান আছে। তাহলে এস এর উপাদান যে কয়টা আছে আমরা সহজে বুঝতে পারতেছি। এই ধরনের সেটকে বলা হয় তালিকা পদ্ধতির সেট। আবার এখানে এস এর উপাদান যে 5টা উপাদান আছে, দেখো প্রত্যেকটা উপাদান আলাদা করা আছে, এই কমা দিয়ে দিয়ে আমরা সেপারেট করেছি বা আলাদা করেছি। এই ধরনের সেটকে বলবো তালিকা পদ্ধতির সেট। তাহলে গঠন পদ্ধতির সেট কোনগুলো হবে? আমরা গঠন পদ্ধতিতে আসি। মৌলিক সংখ্যা, দেখো এখানে এক্স সাচ that x মৌলিক সংখ্যা, এখানে কিন্তু কি কি উপাদান আছে বুঝতে পারতেছি না। তাহলে এস এর উপাদানগুলো যেহেতু বুঝতে পারতেছি না, এটা কন্ডিশনের মধ্যে রাখা আছে, এই ধরনের সেটকে বলা হয় গঠন পদ্ধতির সেট। আমরা আরও এক্সাম্পলে আসবো, 2 4 6 8। এখানে দেখো সি এর উপাদান কটা আছে, 1 2 3 4, 4টে উপাদান আছে, আমরা বুঝতে পারতেছি। আবার প্রত্যেকটা উপাদান সেপারেট করা আছে, কোমার মাধ্যমে দেখো সেপারেট করে দেওয়া আছে। তাহলে এই ধরনের সেটকে বলবো আমরা তালিকা পদ্ধতির সেট।
বিজোড় সংখ্যা। এখানে দেখো x such that x belongs, x such that x বিজোড় সংখ্যা। এখানে কিন্তু কি কি উপাদান আছে সেটা আমরা বুঝতে পারতেছি না, একটা কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়েছে। এই ধরনের সেটকে বলা হয় গঠন পদ্ধতির সেট। এরপরে আমরা শিখব সসীম সেট, অসীম সেট। সেটকে আবার দুই ভাগ ভাগ করা হয়, একটা সসীম সেট আর একটা অসীম সেট। তাহলে সসীম সেট কোনগুলো হবে? সসীম সেট, তাহলে সসীম সেট কোনগুলো দেখো, 2 3 5 7 9। দেখো এস এর উপাদান কয়টা আছে? 1 2 3 4 5। তাহলে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যাবে সেই সেটকে আমরা বলবো তালিকা পদ্ধতির সেট। আর যে সেটকে আমরা যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করতে পারবো না সেই সেটকে বলবো আমরা অসীম সেট। অসীম সেট। দেখো এখানে একটা সেট লিখেছি, এর নাম দিলাম এ সেট, 1 2 3 4 5 6। তাহলে এ সেটের উপাদানগুলো দেওয়া আছে 1 2 3 4 5 6 ডট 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 দেওয়া আছে। তা ডট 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 দেওয়া আছে মানে কত দূর পর্যন্ত গেছে উপাদান সংখ্যা গণনা করতে পারবো না। এই ধরনের সেটকে বলা হয় অসীম সেট। যদি শুধু এন দ্বারা প্রকাশ করা হয়, যদি এন দ্বারা প্রকাশ করা হয়, আমরা এন দ্বারা বুঝি স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা সেট হচ্ছে অসীম সেট। এবার যদি জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড কোন ধরনের সেট হবে? জেড একটা পূর্ণ সংখ্যা সেট, সেটা হচ্ছে অসীম সেট হবে, কারণ পূর্ণ সংখ্যা তো ঋণাত্মক হয়, ধনাত্মক হয়, অনেক এদের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না। তাহলে এন সেট, জেড সেট এগুলোকে আমরা অসীম সেট বলতে পারি। তাহলে আমরা সসীম অসীম সম্পর্কেও জেনে গেলাম। আমরা সামনের ক্লাসে আরও সেট নিয়ে আলোচনা করব। আজকের মতো আমার ক্লাস এখানেই শেষ। তোমরা আজকের সম্পূর্ণ ক্লাসটা তোমাদেরকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।